আসসালামু আলাইকুম। ক্লাসের বিষয় বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ শব্দকোষ। অক্ষ, কোনো কিছুর কেন্দ্র বরাবর কাল্পনিক সরলরেখা। অচৌম্বক পদার্থ, চুম্বক কাছে টানে না এমন পদার্থ। অমেরুদণ্ডী, হাড় নেই এমন প্রাণী। অসপুষ্পক, যেসব উদ্ভিদে ফুল ও ফল হয় না। আতসী কাচ, তুলনামূলক ছোট জিনিসকে বড় করে দেখায় এমন কাচ। আলোর সংকেত, আলো ব্যবহার করে যে সংকেত দেওয়া হয়। আয়তন, কোনো পদার্থ বা বস্তু যে জায়গা দখল করে। উদ্ভাবন, কোনো কিছু আবিষ্কার করা। উদ্ভিদ, এক প্রকার জীব যার দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত, যে নিজের খাদ্য নিজে তৈরি করতে সক্ষম। উভচর, জলে ও স্থলে বসবাসকারী জীব। উষ্ণ, মানুষের জন্য আরামদায়ক তাপমাত্রা। উষ্ণতা, তাপমাত্রা এমন একটি অবস্থা যার মাধ্যমে কোনো পদার্থ কতটা গরম বা কতটা ঠান্ডা তা বোঝা যায়। ওজন, কোনো একটি বস্তুর ওজন হচ্ছে পৃথিবী তার কেন্দ্রের দিকে বস্তুটিকে কত জোরে টানছে। কোডিং, যন্ত্র বা কম্পিউটার যে নির্দেশনা বা নির্দেশনাগুলো অনুসরণ করে। ক্ষতিকর রাসায়নিক উপাদান, এমন পদার্থ যা জীবদেহে বিরূপ প্রভাব সৃষ্টি করে। গুল্ম, আকারে ছোট, কাণ্ডশক্ত এবং মাটির কাছ থেকে শাখায়িত উদ্ভিদ। চৌম্বক পদার্থ, চুম্বক কাছে টানে এমন পদার্থ। জীব, যার জীবন আছে। তথ্য, কোনো কাজ, বস্তু, ঘটনা সম্পর্কিত জ্ঞান। তৈজসপত্র, আমাদের দৈনন্দিন জীবনে রান্না করার জন্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী, যেমন থালা, গিলাস, বাটি, ঢাকনা, পাতিল প্রভৃতি। থার্মোমিটার, তাপমাত্রা মাপক যন্ত্র। দাহ্য পদার্থ, সহজে আগুন জ্বলে এমন পদার্থ। ধাতব পদার্থ, লোহা বা লোহা জাতীয় এমন পদার্থ যাতে আঘাত করলে ঝনঝন শব্দ হয়। পর্যবেক্ষণ, কোনো ব্যক্তি বা বস্তুকে নিবিড়ভাবে দেখা। পদার্থ, যা কিছুর ওজন ও আয়তন আছে এবং জায়গা দখল করে। পাখি, উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী যার পাখনা ডানা আছে এবং উড়তে পারে। পানীয়, পানি ছাড়া অন্য যেসব পানি জাতীয় খাদ্য পান করা হয়। পিস্টন, পাম্পের ফাঁপা নলে ওঠানামার দণ্ড। পুষ্টি উপাদান, দেহের বৃদ্ধি ও সুস্থতার জন্য প্রয়োজনীয় খাদ্য উপাদান। প্যাকেটজাত খাদ্য, যে খাবারগুলো বন্ধ প্যাকেটে দীর্ঘদিন সংরক্ষণ করে বিক্রি করা হয়। প্রযুক্তি, টেকনোলজি, যন্ত্রপাতি, হাতিয়ার, মেশিন অথবা কৌশল বা টেকনিক যা আমাদের কাজকে সহজ, উন্নত এবং দ্রুততর করে। প্রাণী, এক ধরনের জীব যারা চলাচল করে এবং খাদ্য গ্রহণ করে। ফাস্টফুড বা জাঙ্ক ফুড, খুব তাড়াতাড়ি তৈরি এবং পরিবেশন করা হয় এমন খাবার, যেমন বার্গার, স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাই ইত্যাদি। বিদ্যুতায়িত, বিদ্যুৎ উৎসের সঙ্গে সংযোগের ফলে কোনো যন্ত্রে বিদ্যুৎ চলে আসা। বিরুৎ, নরম ও আকারে ছোট কাণ্ড বিশিষ্ট উদ্ভিদ। বৃক্ষ, দীর্ঘ, মোটা ও শক্ত কাণ্ড বিশিষ্ট উদ্ভিদ। বোতলজাত পানীয়, বোতলে থাকা নানা স্বাদের পানীয়। ভঙ্গুর, সহজে ভেঙে যায় এমন বস্তু। ভূগর্ভস্থ পানি, মাটির নিচের পানি। ভূপৃষ্ঠের পানি, মাটির উপরের পানি। মাছ, ফুলকা বিশিষ্ট শীতল রক্তের প্রাণী যেগুলো পানিতে বাস করে। মাত্রাতিরিক্ত, স্বাভাবিকের চেয়ে বেশি। মাধ্যম, টেলিভিশন, রেডিও এবং খবরের কাগজ যা তথ্য সরবরাহে ব্যবহার করা হয়। মেরুদণ্ডী, হাড় রয়েছে এমন প্রাণী। যোগাযোগ, খবর বা তথ্য আদান প্রদানের প্রক্রিয়া। রুবিক্স কিউব এক ধরনের খেলনা, এর ছয়টি পৃষ্ঠতলে ছয়টি আলাদা আলাদা বর্ণ থাকে, বুদ্ধি কৌশল খাটিয়ে এটি মিলাতে হয়। সংকুচিত, আকারে ছোট হয়ে যাওয়া। সপুষ্পক, যেসব উদ্ভিদের ফুল ও ফল হয়। সিলিন্ডার, বিশেষ আকৃতির গ্যাস রাখার পাত্র। সৌরজগৎ, সূর্য এবং সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকা গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু, ধূলিকণা ও গ্যাস নিয়ে গঠিত জগৎ। স্টেথোস্কোপ, হৃদস্পন্দন মাপার যন্ত্র। স্তন্যপায়ী, মায়ের দুধ পান করে এমন প্রাণী। হিউমাস, মাটিতে বিদ্যমান জৈব পদার্থ যা গাছপালা ও প্রাণী দেহ পচে মাটিতে তৈরি হয়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।